স্ত্রী ও দুই মেয়েকে পুড়িয়ে মারার চক্রান্ত দীপঙ্কর বর্মনের, বিফলে গিয়ে বেঁচে গেল স্ত্রী ও দুই মেয়ে। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হলদিবাড়ির ফতেমাসুদ প্রধানপাড়া এলাকায়। গৃহবধূ সোমা রায় জানান, দু হাজার এগারো সালে পারিবারিকভাবে বিয়ে হয় দীপঙ্কর বর্মন ও সোমা রায়ের। কিন্তু বিয়ের কিছুদিন যেতে না যেতেই সোমা রায়ের উপর শুরু হয় অত্যাচার। পরপর দুই কন্যা সন্তানের জন্ম দেওয়ায় শ্বশুর শাশুড়িও চড়াও হয় সোমার উপর। পরবর্তীতে বিগত বছরেই সোমা রায় জানতে পারে পরকীয়ায় লিপ্ত রয়েছে তার স্বামী অর্থাৎ দীপঙ্কর বর্মন। এমনকি বিয়ে করে ঘরে অবধি নিয়ে আসে তাকে। কিছুদিন আগেই সোমা রায়ের স্বামী দীপঙ্কর ও তার দ্বিতীয় স্ত্রী লক্ষ্মী দাস দীপঙ্করের মামার বাড়িতে গিয়ে ওঠেন। কিন্তু পরবর্তীতে গত বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটা নাগাদ সোমা রায় ও তার দুই মেয়ে ঘরে থাকাকালীন অবস্থায় ঘরে আগুন লাগিয়ে দেয় সোমা রায়ের স্বামী অর্থাৎ দীপঙ্কর বর্মন, এমনটাই অভিযোগ। সোমা রায়ের বাবা রামপদ রায় জানান, বিয়ের কিছুদিন যেতে না যেতেই মেয়ের শ্বশুর বাড়ির লোকজন অত্যাচার শুরু করে দেয়। মেয়ে বাবার বাড়িতে এলে শ্বশুর বাড়ির লোকজন ওকে নিয়ে যেতে অস্বীকার করেন। পরে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়া হলে অত্যাচার করে। দুই নাতনির খাওয়া পড়া সব আমি চালাই। জামাইকে অর্থাৎ দীপঙ্কর বর্মনকে বললে ফোন কেটে দেয়। রামপদ রায় এও জানান, এর আগেও অভিযোগ করা হয়েছিল থানায়, কিন্তু তখন অভিযোগ তুলে নেওয়ার জন্য কান্নাকাটি করেছিল জামাই। বৃহস্পতিবারের ঘটনার পর থেকে জামাই ও তার পরিবারের লোকজনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ফোন করলে ফোন নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে। এই বিষয়ে ইতিমধ্যে হলদিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে স্ত্রী সোমা।
আসেন কেস করতে?
কেস করতে আসছি। আমাদের কালকে গতকাল হচ্ছে সাড়ে এগারোটার নাগায় আমাদের ঘরে আমার বর আগুন লাগাই দেয়।
আচ্ছা।
সেহেতু আমি থানায় এসে মুখে বলে তারা এখান থেকে এনকোয়ারি যায়।
আচ্ছা।
এনকোয়ারি যাওয়ার পর আমাদের বলছিল, আমাদের প্রধান পঞ্চায়েত বলছিল তোমরা একটা লিখিত দিয়ে দাও।
হুম
আমরা যে লিখিত নিয়ে আসছি, থানার আইসি কি বললো যে আজকে রিসিভ কপি দেবে না, বললো কালকে আসতে রিসিভ কপি, আজকে রিসিভ কপি দিল না।
হুম আজকে দেয়নি?
না,
আচ্ছা, কি কারণে লাগিয়ে দিল আগুন?
কি কারণে আগুন লাগাই দিল? আমাদের আমরা দুই মেয়ে, আমার দুই মেয়ে, আমি, হ্যাঁ, আমরা এক ঘরে শুই, আমার বর অন্য একটা বউকে নিয়ে আসছে, এই কারণে আমাদের মারার জন্য ষড়যন্ত্র করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কতদিন?
দেখো ওনার ওনার হচ্ছে এখন দেখো ওনার উনি বলতেছে আমার নতুন বউ নতুন বাচ্চা আছে, ওনার নতুন বউ নতুন বাচ্চা আছে, কিন্তু আমার তো নতুন কেউ নেই।
হুম
আমার নতুন বলতে আমার দুই মেয়ে, পুরানা বলতেই আমার দুই মেয়ে, আমি তাদের নিয়েই বাঁচতে চাই, আমাকে সেইভাবে বাঁচতে দেব।
আচ্ছা, কতদিন আগে হয়েছিল আপনাদের বিয়ে?
আমাদের বিয়ে হয়েছিল দুই হাজার এগারোতে।
দুই হাজার এগারো, তো পারিবারিক ভাবে বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তখন থেকে কি অস- আ, ট-
তখন থেকে দুই এক মাস ভালো ছিল, তারপরে থেকেই অশান্তি।
আচ্ছা, মূলত কি নিয়ে অশান্তি করতো আগে?
মূলত অশান্তি এই যে ড্রিঙ্ক করতো, দারু খাইতো, এগুলা নিয়েই, এগুলা নিয়ে মারটার মারধর করতো, এগুলা নিয়ে করতে করতে আমার বড় মেয়ে হলো, বড় মেয়ে হওয়ার পর ছোট মেয়ে, তারপরে আবার টর্চারিং বাইরে গেল।
আচ্ছা
যখন মানে দুই মেয়ে হয়ে গেল, ওর মাথা মানে নষ্ট হয়ে গেল, তাতেই আবার বেশি অশান্তি বাইরে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই অশান্তি থেকে আজকে এই পরিস্থিতি।
আচ্ছা, উম, যে আরেকটা পরবর্তীতে যখন আরেকটা বিয়ে করে, ওটা কতদিন আগে করে?
ওটা বিয়ে করার এক বছর হয়ে গেল, ওটা আবার ছেলে বাচ্চা হয়েছে। ওটা ছেলে বাচ্চা হওয়ার পরে ও বলতেছে আমার কোনো বউ বাচ্চা নাই, আমি নতুন বউ পাইছি, নতুন বাচ্চা পাইছি, ওগুলো আমার বউ বাচ্চা না।
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি আছে না?
শ্বশুর শাশুড়ি আছে
আহ, ওনারা কি আপনার পক্ষে নাকি আপনার?
না, উনি ওনার হচ্ছে আমার পক্ষে না, ওনারা হচ্ছে সবাই ওরা এক একযুক্ত হয়ে গেছে। আমি যখন বাড়িতে ঢুকি তখন হচ্ছে আমাকে ঢুকতে দেয় না। আবার ওনার ছেলে নতুন একটা বউকে নিয়ে আসলো, বাড়িতে ঢুকাইলো, আবার বাড়িতে ঢুকাইলো, আমাকে ঢুকতে দিল না।
আচ্ছা
এটা কি আইনের ইয়ে?
আচ্ছা, মানে আহ, আর আপনি আপনার শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতেই আছেন এখন?
আজও কি এগুলো হয়?
শ্বশুর শ্বশুর বাড়িতেই ঘরে আঙ্গুল লাগাই দিছিল।
হ্যাঁ, আমি এখন শ্বশুর বাড়িতেই আছি। হ্যাঁ, ওখানে আমরা তিন মা মিলে থাকি। ওখানে আমার বর মানে ও তো আর থাকতে পারতেছে না ওই নতুন বউকে নিয়ে, সে যেহেতু সেই কারণে আমাদের ঘরে আগুন লাগাই দিয়ে আমাদেরকে মারার চেষ্টা করতেছে ওরা, মানে রাস্তা ক্লিয়ার করার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা, কি নাম আপনার হাজবেন্ডের?
আমার হাজবেন্ডের নাম হচ্ছে দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর বর্মন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আহ, শ্বশুরের নাম?
শ্বশুরের নাম নন্দকিশোর বর্মন।
আচ্ছা, ওনার নতুন ওয়াইফের নাম জানেন?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে লক্ষ্মী দাস।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোমা রয়।
সোমা। আচ্ছা, কোন জায়গার ঘটনা এটা?
এটা হলো বটেরডাঙ্গা প্রধানপাড়া ফতে মামু।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
আপনি কি বাড়ি বানাবেন ভাবছেন? তার জন্য মজবুত ইট প্রয়োজন? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আপনার বাড়ির পাশেই ইটভাটা এন এ এম বি এফ এ আসুন এবং মজবুত কোয়ালিটিপূর্ণ ইট নিন স্বল্প মূল্যে। আমাদের ঠিকানা ভাবেরহাট বাজার পার্শ্ববর্তী ইটভাটা N A M B F, proprietor by Babu Mia. যোগাযোগ নম্বর eight nine double four eight eight zero one double two এই নম্বরে। আমাদের এখানে ইটের বাজার মূল্য বারো টাকা থেকে শুরু করে বিস্তারিত আলোচনা সাপেক্ষ। তাহলে আজই চলে আসুন আমাদের ইটভাটায়। ধন্যবাদ।